এভরিওয়ান, তো গুড ইভিনিং সবাইকে। আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন যাচ্ছি আমরা রথের মেলা দেখতে। দেখো আমি আমার একটা বোন, পিছনে আর একটা বোন আসতেছে। তো আশা করি তোমরাও হয়তো রথের মেলা দেখতে যাবে সবাই। তো দেখি আমরা কোথায় যাই, মাথাভাঙ্গা না চেনাকাটা ঘুরি। তো তোমাদের সাথে মেলায় গিয়ে কথা বলছি। হাই, আমরা এখন যাচ্ছি মাথাভাঙ্গা। এখানে রথ নেই, রথ চলে গেছে এর জন্য।
জানি না মাথাভাঙে গিয়ে রথের দেখা পাবো কি না, ওখানেও যদি রথ শেষ হয়েছে তাহলে আমাদের আজকে দিনটাই বেকার, কি বলবো। তো দেখা যাক আমাদের কপালে।
দেখো কত ভিড়, এই ভিড় দেখো।
দেখো মাথাভাঙা পৌঁছে আমাদের সন্ধ্যায় হয়ে গেল, আর এসে দেখি রথ মানে এই যাত্রা শুরু করবে এখনই। তো দেখি এত ভিড়ের মধ্যে, প্রচণ্ড ভিড়, মানে পা রাখার মতো জায়গা নেই, এমন ভিড় হয়েছে। তো এর ভেতরে ঢুকবো আর কি, আমরা তিন বোনই আসছি, এখানে ঢুকে প্রণাম করবো। তো আর একটু রথ দেখে আর মেলার ভিতরে মেলা হচ্ছে, মেলা ঘুরে তারপর বাড়িতে যাব। এই যে দেখো বাচ্চারা এখানে খেলা খেলনা, মানে এরকম মেলার এত বড় না, খেলনা টেলনা বাচ্চাদের খেলনা আসছে, আর কিছু দোকান জুয়েলারির দোকান এরকম কিছুই আসছে। এবার দেখি একটু মেলাটা ঘুরে তারপর বাড়িতে যাব। আর তোমরা কে কে মেলায় ঘুরছো, রথ মেলা ঘুরছো, রথ মানে এ কর কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো আজকের ব্লগটা এখানেই, টাটা সবাইকে, সবাই।